আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র জুমার দিন সবাইকে জুমা মোবারক। সবাই কেমন আছেন? এ হচ্ছে এক খালা আম্মা, এ হচ্ছে ইসলামিয়া টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স, আমি মাহবুব রহমান শিমুল। এই কাপড়টা দেখতেছেন আপনি, এটা হচ্ছে একটা পাঞ্জাবির ফেব্রিক্স এলেক্স স্টোরে। আপনার কাছে এটা কি কাপড় বলে দিছে গো?
এরা এই
বোরকার। আচ্ছা যাই হোক, যে অন্য একটা নাম বলে ওনাকে বোরকার কাপড় বলছে এটা। আসলে ভাই আপনারা ব্যবসা করেন, আল্লাহর রাস্তা আপনাদের পায় পর্যন্ত ধরি, ব্যবসাকে হারাম করবেন না। আপনি ওনাকে বলতেন যেটা পাঞ্জাবির কাপড়, চাইলে বোরকা বানানো যাবে, আপনার কালার পছন্দ হয়েছে নিতে পারেন।
তেরি কাপড় তেরি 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 কাপড় তেরি তেরি কাপড়।
কি কাপড় বলছে? চেরি।
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই কাপড়টা চেরি কাপড়।
তেরি কাপড় না।
আহারে, এলেক্স স্টোরের কাপড় রেও আপনারা ছাড়লেন না। তাহলে আপনারা কাপড়ের কাপড় বেচার সময় কি বলে বিক্রি করেন আল্লাহ পাক জানে। বড় দুঃখ আর আফসোসের বিষয় বাংলাদেশ ব্যবসায়ীদের। আপনি ওনাকে পণ্যের যা কিছু আছে তাই বলে দিবেন, ওনার পছন্দ হলে নিবে, না হলে নিবে না।
আমি
ওনার কালার পছন্দ হয়েছে কিন্তু আপনি বলবেন এই ফেব্রিকটা বোরকার না, আর আপনি ওনার কাছে, উনি আপনার কাছে বোরকার ফেব্রিক চাইছে বিদায় আপনি বোরকার ফেব্রিক দেখাইছেন। এটা কি বোরকার বোরকার ফেব্রিক
ছেলে ফোন।
বলেন? এখন কি করব বলেন? আপনারা ব্যবসা করবেন, কাস্টমারকে যা আছে তাই বলবেন, উল্টাপাল্টা কেন বলেন? কাপড়ের নাম বানাই ফেলেলেন এলেক্সটোরের কাপড়কে চেরি কাপড়, আবার টোরে কাপড়ে বোরকার কাপড় বানাই ফেলাইলেন। তাহলে মানে বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আপনার একটা পণ্যকে দুই ধরনের দুই রকম জিনিস বানাই ফেলাইলেন। তা হচ্ছে এরকম একটা বয়োজ্যেষ্ঠ মুরব্বী খালাম্মার সাথে, ওনার বয়স ষাট হবে, ওনার সাথে এই কাজটা করা কি উচিত হয়েছে? আপনি আমার ভিডিও দেখে থাকলে আপনার বিবেকের ভিতরে আপনি লাড়াচাড়া দিবেন যে এই কাজটা কি ঠিক হলো ওনার সাথে।
সত্তর বছর।
ভবিষ্যতে নেক্সটে কেউ এরকম কাজ করবেন না। বিশেষ করে এই মুরব্বী মা, মুরব্বী বাবা, ওনাদেরকে বেশি ঠকা মানুষ। আমার কাছে অনেক সময় কাপড় নিয়ে আসে, অনেকে পাঞ্জাবি বানাবে, তো বলে যে আমাকে যে দেখেন কাপড়টা ঠিক আছে, এই দাম নিছে এই কাপড়। তো কিছু বলি না যে হ্যাঁ ঠিক আছে ভালো আছে, কিন্তু মনে মনে বলি যে কাপড় জিনিস একটা, অন্য একটা নাম বলে কাপড় বানায় চালাই দিলেন, এটা হইতে পারে না কোনোভাবেই। ব্যবসায়ীদেরকে সম্মান করি সব সময়, মর্যাদার জায়গায় রাখি, কিন্তু আপনারা অমর্যাদার জায়গায় চলে গেলে কিছু করার নেই। এটা যদি পাঞ্জাবির কাপড় হইতো মানিয়ে নিতাম, পাঞ্জাবি বানাবে, এটা দিয়ে অ্যাফ্রন বানাইলেও মানিয়ে নিতাম, শার্ট বানাইলেও মানিয়ে নিতাম, কিন্তু এটা দিয়ে বোরকা বানানো সেটাও মানা যায় তো যদি আপনি বলে দিতেন এটা পাঞ্জাবির কাপড়, আপনি চাইলে বোরকা বানাইতে পারেন। আপনি তো কাপড়ের নাম চেঞ্জ করে দিছেন, কাপড়ও চেঞ্জ করে দিছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আমিন।